হ্যাঁ ম্যাডাম, আমায় দেন।
কেমন আছো? ভালো? সরস্বতী পুজো কেমন কাটলো? ভালো না খুব ভালো? ভ্যালেন্টাইন্স ডে পালন হয়ে গেছে অলরেডি, নাকি 14 ফেব্রুয়ারির জন্য কিছু বেঁচে আছে? কিছু গোলাপ টোলাপ কি পেয়েছো? হ্যাঁ, আচ্ছা, কারা কারা পেয়েছে তাদের একটু হাত ওপরে করতে হবে। কারা কারা পেয়েছে? পেয়েছে কারা কারা, দিয়েছে কারা কারা, কজন দিয়েছে আমি সেটা দেখি অন্তত। একমাত্র এক দুজন, আর সবাই কেউ কিছু বলছে না, এত লজ্জা পাচ্ছে। দোকান খোলেনি? আর দোকান খোলেনি, গোলাপের এত দাম, এরকম মেয়ে পাবেন? হ্যাঁ, তুমি সিঙ্গেল? সিঙ্গেল? ব্যাস ঠিক আছে, আজকেই আমি ঘটকালি করে দিয়ে যাচ্ছি তোমার জন্য। একদম বিয়ে করতেই নেই, এত তাড়াতাড়ি দেরি কিছুতে নয়। আচ্ছা, বিয়ে করার সমর্থনে কতজন আছে? হয়নি তো বিয়ে? হয়নি তো, ওই জন্যই আছে। হয়ে গেছে বলছে কেন, এ কি?
ও ম্যাডাম, ও হচ্ছে ডবল সিম, একটাই ফোন ডবল সিম।
যাই হোক,
ও আপনাদের সিরিয়াল দেখে দেখে সব দুটো করে কেস তো।
আর আরেকটা কেস করার দিকে আছে, সেই জন্য বলছে না হয়নি এখনো, মানে দুটো বিয়ে করার ইচ্ছা, তাই তো?
হ্যাঁ
অসংখ্য, এখানে আমি আর কোনো কথাই বলতে চাই না। এদিকে তোমরাই ঠিক আছো, বিয়ে করাই উচিত নয় তে, আর এত তাড়াতাড়ি তো করাই উচিত নয় একদম। যাই হোক, এখন সরস্বতী পুজো, একটা প্রেম প্রেম আমেজ, সামনে 14 ফেব্রুয়ারি আসছে, গিফট কিনতে হবে, টাকা জমাতে হবে। আমার সেই পুরোনো দিনের কথা মনে পড়ে যাচ্ছে, ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে। আরে ছোটবেলায় করিনি আমি প্রেম, অনেক পরের কথা বলছি। এখানে এসে ভীষণই ভালো লাগছে, সত্যি খুব ভালো, খুব এনার্জেটিক তোমরা। আর মোটামুটি পরপর তো দেখছি তোমাদের মানে পাড়ায় প্রোগ্রামই রয়ে গেছে, মানে এদিকে দাঁড়ালে ওইদিকের সব আওয়াজ হচ্ছে। তা সবাইকে এই প্রোগ্রাম শেষ করে আবার পাশে যাবে? যাবে না? তাহলে আর কি হলো? আমার নাম কি? আমার আসল নাম কি? কেউ
হ্যাঁ ম্যাডাম, আপনার আসুন না, ও আসা থেকেই শুনছিলাম ম্যাডামের।
না না না, কেউ কি জানে? একটু জোরে বলো।
আমার আসল নাম শ্রীপর্ণাই তো জানে। আমার ভীষণ ভালো লাগলো। যাই হোক, যাক, নামে কিচ্ছু এসে যায় না। আমাকে যে নামেই তোমরা ডাকো না কেন, টুসু বলো, টুসি বলো, কি আমার লাস্ট সিরিয়াল গাঁটছড়া রুক্মিণী বলো, যাই বলো না কেন, সবই আমি, তাই না? তো সব নামে যে নামেই ডাকো না কেন, ভালোবাসা দিও, আশীর্বাদ দিও। তোমরা যেটা দিয়ে এসছো এতদিন সেইটা দিও, ভালোবাসা দিও, ব্যাস তাহলেই হবে।
তো ম্যাডাম কি একটু গান করবে তো নাকি? গান হবে তো?
এই কি করে গান হবে? আমি কি সিঙ্গার নাকি? আমি গান কি করে করব? তাহলে ডান্স করো। তা আমি ডান্স তো একা করবো না, তোমাদের সবাইকেও করতে হবে।
মানে যে কোনো একটা করলেই পারফরমেন্স তো করতে হবে, নাহলে ছাড়বে না আমাকে।
না,
সকাল থেকে বসে আছে আপনার অপেক্ষা, একদম
সকাল থেকে বসে আছে, এইটা একটা ঢপ হয়ে গেল না?
একটু বেশি
হ্যাঁ।
তোদের সঙ্গে আমি আছি একদম।
আচ্ছা, আমি চেষ্টা করছি গান গাওয়ার, কিন্তু তোমাদের কারোর কাছে ঢিল পাটকেল এসব কিছু নেই তো? কারণ আমি সত্যিই একদম ভালো গাই না। এই দাদা এত সুন্দর গাইছিলেন, যিনি গান করছিলেন, আমি শুনছিলাম আস্তে আস্তে। তারপর আমি গাইবো আমার সাহস হচ্ছে না। যদি তোমরা ডিম টিম ছোড়ো প্লিজ নিজেদের কাছে রেখো, আমি যাওয়ার সময় নিয়ে যাব। ছুড়ো না, আমি ডিম খেতে ভীষণ ভালোবাসি, আমি বাড়িতে গিয়ে বানিয়ে খেয়ে নেব। বাবা ভীষণ প্র্যাকটিক্যাল। ওকে বউ করো কেউ না কেউ, তোমাদের সবার বেনিফিটই হবে। মানে সবাই করো না, একজনই করো।